আপনি অসুস্থ, Dhanteras এর দিন ঝাঁটা কিনছেন, নুন কিনছেন, আরও কত কিছু কেনবার পরিকল্পনা করছেন একটু শান্ত, স্বাভাবিক, সুস্থভাবে আনন্দে বাঁচবার জন্য, ওসব করবেন না। তার চেয়ে বরং Dhanteras, ধনত্রয়োদশী তিথি, ভগবান ধন্বন্তরীর আবির্ভাব দিবস। এদিন ভগবানের এই দ্বাদশ অবতার ধন্বন্তরী দেবের একটি ছবি সাদা কাপড়ের উপর চৌকিতে পেতে পূর্ব দিকে বসান। তার উপর ধন্বন্তরী দেবের একটি ছবি রাখুন, সাদা মালা পরান, সাদা সুগন্ধি ফুল দিয়ে তাকে পূজা করুন এবং সাধ্যমতো কিছু নৈবেদ্য নিবেদন করুন। আর ভগবান ধন্বন্তরীর কাছে একটি পায়েসের পাত্র দিয়ে দিন, মাটির পায়েসের পাত্র, তাতে শুদ্ধাচারে পায়েস নিবেদন করে দিন এবং সেই পায়েস পরিবারের প্রত্যেককে প্রসাদ স্বরূপ দিন। শুধু এটুকু করুন, দেখুন অনেক দুরারোগ্য ব্যাধি, অনেক দুরারোগ্য রোগ আপনার কেটে যাবে। জাত পাত বিচার না করে শুদ্ধ চিত্তে পায়েস রান্না করে মৃৎ পাত্রে ভগবান ধন্বন্তরীর উদ্দেশ্যে এদিন সন্ধ্যায় নিবেদন করুন। সর্বদিক থেকে আপনি নিরোগ, সুস্থ এবং আপনার গৃহ শান্তিময় হয়ে উঠবে।